সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও রে কাইটালা।
Oh my God.
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
বাংলাদেশে এমন কোনো পাবলিক আছে আপনাদেরকে চেনে না? জোয়ান হইতে বুড়া, বৃদ্ধ থেকে যুবক সবাই কিন্তু আপনাদেরকে চেনে, কিন্তু কি কারণে চেনে সেটা নাও নাই বললাম, কি জিনিস ভাইরাল হওয়ার কারণে আপনাদেরকে চেনে সেটা নাও নাই বললাম। আপনাদেরকে নিয়ে আজকে কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা নাকি শিল্পী হয়ে গেছেন।
আমি বিশ্বাস করি না।
বাপ্পারাজ ভাই, আপনি বিশ্বাস করেন না কারণ তাতে পাবলিকের কিছু আসে যায় না। পাবলিকে কিন্তু ঠিকই বিশ্বাস করেন উনি যে শিল্পী হয়ে গেছে।
তুমি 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 শুধু তোমারই উপমা।
থাম বই বোন, প্লিজ প্লিজ তুই থাম। মানে তোর সাথে তো ভালো ছিল হিরো আলমের গান,
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
তো গানটাকে ধরছিল, দর্শন করে দিছিল, তুই এখন এটাকে কি করে দিলি সেটা তো বুঝলাম না। মানে বাংলাদেশের মোস্ট পপুলার একটা গান ছিল এটা, জনপ্রিয় একটা গান ছিল এটা, এটা ট্রেন্ডিং একটা গান ছিল। এই গানটাকে তোমরা ভাই বোনে মিলে কি একটা জিনিস বানিয়ে দিলা, এটা তো বুঝলাম না।
তুমি হবে রাজকুমার আমার রূপ কথাতে, তুমি হবে রাজকুমার।
তো শেষ পর্যন্ত এই রাজকুমার গানটারও শেষ করে দিল, দর্শন করে দিল। হিরো আলম করলে না বুঝলাম দর্শন করছে, তুই করছিস বোন কি করছিস সেটা আমি তো করতে পারতাম না, আমি তো বুঝি না। মানে আর একটা পপুলার একটা সং ছিল, রাজকুমার ছবির একটা গান ছিল, এটাকেও শেষ করে দিল, খাই দিলি একদম। এটা কোনো ভাবা যায়? কিছুদিন পর পর তোমরা এক একটা বোমা নিয়ে আসো, এগুলোর কারণে আমরা একদম অতিষ্ঠ করে নিতে পারি না, খুবই কষ্ট হয় এগুলো। এগুলা একদম অ্যাটম বোমা, একদম জ্বালা পড়া সৃষ্টি হয়ে যায়। এই লোকটাকে চেনেন আপনারা? বাংলাদেশের আহ, খুবই ভাইরাল একটা লোক। উনি নিজে একটা স্টুডিও খুলছে, নিজে সুর করে, নিজে কম্পোজিশন করে, নিজে মিউজিক ডিরেক্টর, সবকিছু নিজে। কিছু কিছু ভাইরাল পার্সনকে ধরে আনে আর ওনাদেরকে দিয়ে আমাদেরকে কিছুদিন পর পর একটা বোমা উপহার দেয়, যেগুলো নিতে খুবই কষ্ট হয় আমাদের, বুঝছেন?
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও রে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতে ধইরা মাইরালা।
মানে এটাই ছিল শেষ একটা আশ্রয়স্থল। মানে এই গানটারও তো এক এক মানুষে এক এক ভাবে আহ, তেনা তেনা বানায় ফেলতেছে। লাস্ট আপনাদের কাছে আসছে, আপনারা এটাকে একদম তেনা তেনা বানাই দেন, কোনো সমস্যা নেই। এখন কত হচ্ছে বাংলাদেশে এত ঝড় আসে, এত ঘূর্ণিঝড় আসে, এত জলোচ্ছ্বাস আসে, এগুলোর সাথে আপনারা একদিকে চলে গেলে তো ভালো হয়। মানে আপনাদের এসব ট্যালেন্ট আমরা নিতে পারতেছি না। মানে কিছুদিন পর পর একটা এক একটা ট্রেন্ডিং নিয়ে আসেন আপনারা, কিছু কিছু লিঙ্ক নিয়ে আসেন আপনারা, যেগুলোর কারণে খুব অতিষ্ঠ। এখন আপনাদের শখ হয়েছে আপনারা শিল্পী হবেন, কোনো যোগ্যতা আছে, কোনো মানে গায়কী কোনো সুর আছে আপনাদের, না কোনো ট্যালেন্ট আছে? কিছুদিন পর পর তো খাটের ভিডিও ছাড়েন, এগুলো দেখতে দেখতে পাবলিক অতিষ্ঠ। এখন শুরু করে দিয়েছে আপনারা শিল্পী হবেন। মানে বাংলাদেশে এত ভালো ভালো ট্যালেন্ট থাকলে থাকতে আপনারা কেমনে যে এরকম শিল্পী হয়ে যেতেছেন, পাবলিক ফিগার হয়ে যেতেছেন, পাবলিক আপনাদেরকে কেন মানে ফলো করতেছে, আপনাদেরকে পাবলিক ফিগার বানাই দিতেছে, সেলিব্রিটি বানাই দিতেছে, সেটাই বুঝি না। পাবলিকের রুচির মনে সমস্যা আছে আসলে ভাই। সত্য কথা বলতে এদের কারণে একদম অতিষ্ঠ। সোশ্যাল মিডিয়াতে ঢুকাই যায় না তাদের কারণে। তাদের কিছুদিন পর পর এক একটা ট্রেন্ডিং নিয়ে আসে তারা, এগুলোর কারণে খুবই বাজে একটা অবস্থা। মানে তাদের কারণে কোনো ভালো ভিডিও আর চোখের সামনে আসে না, কোনো নিউজ আসে না, ভালো নিউজ আসে না। যে ফেসবুকে ঢুকছি কিছু গুরুত্বপূর্ণ নিউজ দেখবো অথবা কিছু বিনোদন নিবো, এগুলা চোখের সামনে আসে না তাদের অশ্লীলতার কারণে, অশ্লীল ভিডিওর কারণে, অশ্লীল বিনোদনের কারণে। কবে যে তাদের এসব ট্যালেন্ট বন্ধ হবে সেটাই বুঝি না।